আজকে একটা বিয়ের দাওয়াত ছিল দুপুরে, তো বিয়ে খেতে যেয়ে আমাদের কী যে অবস্থা হলো নাজেহাল, সেটা দেখার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। শেষে কিন্তু অনেক ইন্টারেস্টিং জিনিস দেখানো হবে, তো ভিডিওটি স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটি যদি না দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। যাই হোক, দাওয়াত যেহেতু দুপুরবেলা, তো আজকে ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করছি। আর আমার বাসায় যেহেতু প্রতিদিনই এই জেলে মাছ নিয়ে আসে, তো প্রতিদিনের মতো আজকেও হচ্ছে জেলে মাছ নিয়ে আসছিল। আমাদের আসলে বাজারে গিয়ে খুব কমই মাছ কেনা হয়, আসলে জেলেরাই বেশিরভাগ টাইম মাছগুলো দিয়ে যায় বাসার উপরে। আজকে নিয়ে আসছিল হচ্ছে নদীর একদম মধুমতির তাজা ফ্রেশ টাটকা চিতল মাছ, আর সাথে ছিল কয়েকটা ছোট ছোট বোয়াল মাছও। তো মাছগুলো দেখে মনে হচ্ছিল একটু আগেই আর কি পাইছে, তো একদম সাথে সাথেই হচ্ছে আমাদের বাড়িতে নিয়ে আসছে। ভাইরে ভাই, এমন টাইমে মাছগুলো নিয়ে আসছে যে হচ্ছে আমি রেডি হইতে যাব, যেহেতু আমাদের দুপুরে একটা দাওয়াত ছিল। আর আমার শাশুড়ি, তোমাদের ভাইয়া আর আমার শ্বশুর গিয়েছে গিফট কিনতে, তো আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার আয়াত সোনার যেহেতু পরীক্ষা, ওর হচ্ছে প্রাইভেট আছে, যার কারণে আমি আর যাইনি। তো তার মধ্যেই হচ্ছে এই মাছগুলো নিয়ে আসছে, আর আমি তো মাছগুলো দেখে একটু টেনশনে পড়ে গেছি, এখন আমি মাছগুলো নিয়ে কী করব। এর মধ্যে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডও চলে আসছিল, তো দুজনে মিলে হচ্ছে মাছগুলো তাড়াতাড়ি করে কেটে নিচ্ছিলাম। মানে কেটে নিচ্ছিলাম বলতে মাছের পেটের যে এগুলো ছিল আর কি, নাড়িভুঁড়ি, সেগুলো আর কি বের করে জাস্ট আস্তে আস্তেই রেখে দেবো, কারণ এখন হচ্ছে বেশি হাতে সময় নাই। আর আমি মাছগুলো একটু পানিতেও ভিজায় রাখছিলাম যাতে আঁশগুলো তাড়াতাড়ি আর কি উঠে যায়। তো দুজন মিলে কাটছিলাম, সেই জন্যই হচ্ছে একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো, কারণ আমার মাথায় প্যারা ছিল, কারণ নিজে রেডি হব, বাচ্চাদেরকে রেডি করব, সব মিলায় আসলে এক জায়গায় যাইতে হইলে তো কেমন আর কি প্রস্তুতি থাকে, এটা আসলে আমরা কম বেশি সবাই আর কি জানি। তো সবাই মিলে আর কি রেডি হয়ে বের হয়ে গেলাম। তো ফার্স্টে আমি হচ্ছে তোমার ভাইয়ের সাথে বাইকে যাচ্ছিলাম, তখন আর কি বৃষ্টি ছিল না, আর গিফটের সাইজটা যেহেতু অনেক বেশি বড় ছিল সেই জন্য গিফটটা আসলে গাড়ির সিটেই নেওয়া হয়েছিল। আর বাচ্চারা হচ্ছে ছিল, আমার শাশুড়ি ছিল, আর আমি আর তোমাদের ভাইয়া হচ্ছে বাইকে যাচ্ছিলাম। ভাই এত বৃষ্টি, যার কারণে আমাদের আর কি বাইকটা এক জায়গায় রেখে পরে আর কি গাড়িতেই আসতে হয়েছিল। আর গিফটটা হচ্ছে পিছনে দেওয়া হয়েছিল, আর একদম সতর্কতার সাথে আস্তে আস্তে গাড়ি চালায় আসা হয়েছে। তো আমরা হচ্ছে যখন আর কি ভিতরে ঢুকছি তখন একটু বৃষ্টি কম ছিল, যেই আর কি ঘরের মধ্যে ঢুকছি, ভাই রে ভাই দেখো কি একটা অবস্থা, প্যান্ডেল, পুরা প্যান্ডেলে আর কি পানি। এমন বৃষ্টির ভিতরে কোনো অনুষ্ঠান হলে যাদের বাসায় আসলে অনুষ্ঠান হয় তাদেরও যেমন কষ্ট, আর যারা যায় তাদেরও কষ্ট। সব মিলায় দেখো একটু বৃষ্টি কম হয়েছে। এখানে হচ্ছে ট্রিপল টানানো হচ্ছিল, আসলে এখানে হচ্ছে সামিয়ানা ব্যবস্থা করা হয়েছিল, কোনো ট্রেন বা কোনো ট্রিপলের ব্যবস্থা করা হয় নাই, যার কারণে একদম মানে নাজেহাল অবস্থা। কোনো রকম উপরে আর কি ট্রিপল টানানো হয়েছে। আর তারপরে এই যে দেখো আমরা খাইতে বসছি, কিন্তু মানে সামিয়ানার থেকে বেয়ে বেয়ে পানি টপ টপ করে পড়তেছিল, নিচে কাদা, তার মধ্যে ওই যে আমরা খাইতে বসছি।
আমি আর আমার মেয়ে আমার ছেলে হচ্ছে বাইরে খাইতে বসছিলাম, আর আমার শ্বশুর শাশুড়ি থেকে ভিতরে খাইতে দিছিল। আর এই দেখো আমরা জাস্ট ভিতরে আসছি, আর পুরো পানির লোড নিতে না পেরে সামিয়ানা আর ট্রিপল সহ জাস্ট ভেঙে পড়ছে একদম টেবিলের উপরে। মাত্র 2 মিনিট আগে যদি আমরা ওখানে থাকতাম একদম টেবিল আমাদের টেবিলের উপরে পড়তো গাইস। এই দেখো আসলে বের হয়ে আসতেছিলাম, তখন দেখলাম এখানে অনেকগুলো দইয়ের পাতিল জমা হয়ে আছে। আসলে মানুষ সেভাবে আসতেও পারতেছে না, তারা কিন্তু পর্যাপ্ত ব্যবস্থাই করছে, কিন্তু মানুষ যদি আসতে না পারে, দেখছো কাদার কি একটা অবস্থা। দুই দুইটা প্যান্ডেল করছে, তারপরেও আসলে মানুষ আসতেই পারে না। আসলে যাদের গাড়ি আছে বা যারা মানে অটো রিজার্ভ করে বা মানে অনেক কষ্ট করেই আর কি কিছু মানুষ আসছে, আর অনেকেই ম্যাক্সিমাম মানুষই আসলে আসতে পারে নাই। যাই হোক, আমরা এই যে খাওয়া দাওয়া করে টাটা বাই বাই করে সবার সাথে দেখা করে তারপরে এই যে বের হয়ে গেলাম। স্মরণীয় একটা বিয়ের দাওয়াত খাইলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।